দুর্গা পুজো আর এক মাস বাকি, আর আমার বউ Shopping স্টার্ট করবে না, তা আবার হয়? হ্যালো গাইজ, আমি বরগাছি আর Kunaljit। এই বর্ষার ওয়েদারে ফুরফুরে হাওয়া খেতে খেতে আমরা দুজন কাল বেরিয়ে পড়েছিলাম Shopping করার উদ্দেশ্যে। আগে যেমন Shopping করতে আমাদের কলকাতায় ছুটতে হতো, এখন তা নয়। আমাদের খাস ডোমজুড়ের বুকে হয়েছে বাজার কলকাতা, কলকাতা মার্ট, ট্রেন্ডসের মতো নামি মলগুলি। বাজার কলকাতাতে গিয়ে I am তো অবাক, এত ভিড় হয়েছে, মানে পা গলানোরও জায়গা নেই। আর সবাই ব্যস্ততার সাথে তাদের নতুন জামা কিনছে। আমার চারাপোনাও শুরু করে দিল অপারেশন পকেট খালি। যা দেখছে তাই পছন্দ হয়ে যাচ্ছে। প্রায় এরকম ঘন্টা দুয়েক ঘোরাঘুরি করার পর অনেকগুলি ড্রেস কিনে অপারেশন পকেট খালি সাকসেসফুল করলো। কিনেছে অনেকগুলি, কিন্তু ট্রায়াল করতে পারবে মাত্র তিনটি, তাই সেগুলি ট্রায়াল করলো। ওখান থেকে আমরা সোজা চলে গেছিলাম বয়েজ কাউন্টারে। ভেবেছিলাম বয়েজ কাউন্টারে একটু খালি হবে, কিন্তু সেগুড়ে বালি, দেখি না ওখানেও ভালোই ভিড় আছে। আমাদের ছেলেদের আবার কি, সাদা না হলে কালো, তাই একটা সাদা জামাই কিনলাম এবছরে। একটা সেলফি তুলে তারপরে আমাদের বাবুর জামা নিলাম। জামা নিয়ে বিল হয়ে গেছে এত লম্বা, দেখে তো আমার মাথা ঘুরছে ভাই রে ভাই। এত Shopping করে ফেলেছে যে নিয়ে আসার জন্য এই ব্যাগটি গিফট করেছে আমাদের। না, গিফট করেনি, ডিসকাউন্টে দিয়েছে। তারপরে ট্রেনের সাথে রেস করতে করতে আমরা সোজা বাড়ির পথ ধরলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কার Shopping কতটুকু হলো অবশ্যই কমেন্টে জানান। টাটা।